গৃহ প্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে আকাশ বলছে উকিলকে যে আপনি কি করছেন, আপনাকে এতগুলো টাকা দিয়ে কেন রেখেছি, আপনি কি চালাকি করছেন না তো ভিতর ভিতর এসব বলছি। তখন ওর উকিলটা বলছে যে না, আমি চালাকি করি না। চালাকি কারা করে বলুন তো? চালাকি করে যারা, তারা চালাকির উপর চালাকি করতে গিয়ে তো নিজে ফেঁসে যায়, যাদের অতি লোভ তারা ও চালাকি করে, এসব ওকে বলে। তখন মিস্টার আকাশ বলে, ঠিক আছে, আপনি আপনার কাজটা করতে থাকুন, আমি যাচ্ছি। তাই বলে সেখান থেকে চলে যায়। তখন ওখানে দেখা যায় মিস্টার সেনের অ্যাসিস্ট্যান্ট আসে পেছনে দাঁড়িয়ে আছে। তখন ও ঘুরে দেখে ও দাঁড়িয়ে আছে, তখন ওকে বকাবকি করে। তখন ওই মেয়েটা চলে যাওয়ার সময় তখন উকিল বলে মনে মনে, আচ্ছা এই মেয়েটা কি সত্যি পাগল নাকি চালাক না কি ভাবে, প্রতিটা মুহূর্ত আমার পেছনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শুনে এসব বলতে থাকে। অন্যদিকে কোর্টরুমের ভিতরে শুভকে জেরা করছে আদির উকিল। তখন শুভ বলছে, হ্যাঁ আমার স্বপনদার সঙ্গে কোনো সম্পর্ক নেই, স্বপন আমার নিজের দাদার মতো, আমাকে বোনের মতো ভালোবাসতো, এসব বলতে থাকে। তখন ওর বাবা বলে, হ্যাঁ ওই মনে মনে বলে ওরা তো ভাই বোনের মতো, ওটা তো ছোটোবেলা থেকে নদিয়াতে একসঙ্গে মানুষ হয়েছে। তখন স্বপনের উকিল বলে, না মিথ্যা কথা বলছে, ও আবার বলবে নাকি যে ও স্বপনের সাথে সম্পর্ক আছে, এইসব বলে। তখন ও উকিলটা বলে যে না মিথ্যা কথা বলছে না, তুমি মিথ্যা কথা বলছো, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় ওই স্বপনের উকিলটা বলে যে এক আপনি ওকে একবারে যাবজ্জীবন জেল দেন, ও খুনই করেছে। তখন আদির উকিল বলে যে না, আমাদের কাছে একটা এভিডেন্স আছে, এভিডেন্সটা আমরা দেখাতে চাই। তখন জজ বলে কী এভিডেন্স? তো একটা ভিডিও আছে। এ বলে ভিডিওটা ওখানে প্রেস করে আর ভিডিওটা সবাইকে দেখানোর ব্যবস্থাও করে। তখন ভিডিওটা দেখতে থাকে। তখন দেখা যায় ওই ভিডিওটাতে আদি ঘরে ঢুকছে আর স্বপন ওখানে বেডে শুয়ে আছে। কিন্তু তখনও আদির হাতে কোনো ছুরি ছিল না। কিন্তু একটু পরে দেখা যায় যে আদি ওই ছুরিটা নিয়ে স্বপনকে মারছে জোরে জোরে আর রক্তাক্ত অবস্থা হয়ে যায়। তখন ওরা সবাই বলে, দেখছেন ওই মারছে, ওই ওই খুনটা করেছে। তখন শুভ অবাক হয়ে যায়। শুভ বলে, না এসব করেনি আদি। আদিও চিৎকার করে বলে, না আমি এসব কিচ্ছু করিনি, আমি মারিনি স্বপনকে, ওরা সব মিথ্যে কথা বলছে, মিথ্যে ভিডিও বানিয়েছে, ফেক ভিডিও এটা। তখন জজ বলে, আপনাকে যখন বলতে বলবো তখন আপনি বলবেন, আগে কথা বলবেন না, চুপ করে থাকুন। তখন শুভ বলে যে কি না আদি কিছু করে না, আমিও তো ওখানে উপস্থিত ছিলাম, আদির হাতে কোনো ছুরি ছিল না, আদি কোনো ছুরি নিয়ে ওখানে যায়নি। তখন আদির উকিল বলে যে একটা ভিডিও দেখে সব কিছু প্রমাণ করা যায় না, ও ছুরিটা মারলো ঠিক আছে, কিন্তু সবাই যে বলছিল আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আগুনটা কে লাগালো আপনারা কি বুঝতে পারছেন? এই আগুনটা কোথায় আছে, কি লাগাইছে, এসব বলতে থাকে। আর আদির বাবা বলে, এটা কী করে সম্ভব, এটা করতে পারে না আকাশ।
এসব বলতে থাকছে। তখন আকাশ মনে মনে বলছে, এটা তো আমার সব চালাকি, আমি তো লয়ারকে দিয়ে ফেক ভিডিওটা বানিয়েছি। আবারও আদি চিৎকার করে উকিলকে বলছে যে আমি এই খুনটা করতে পারি না, এটা মিথ্যে, এটা ফেক ভিডিও, আমি কখনো নিজে নিজে ভিডিও করেছি, এই ভিডিও এটা হতেই পারে না। তখন শুভ উঠতে গেলে ওখান থেকে পড়ে যায়। আর ওর বাবা বলে, শুভ তুই চুপ করে বস, শান্ত হ। তখন স্বপনের উকিল বলে, এবার ওর কী ব্যবস্থা করবেন জজ সাহেব, এবার আপনি ঠিক করুন ওর ব্যবস্থাটা কী করবেন, এসব বলতে থাকে। তখন আদির উকিল বলে, ঠিক আছে, এই একটা প্রমাণ দেখে তো সব কিছু হয় না, তো ওখানে আগুন লাগিয়েছিল সেই এভিডেন্সটা তো খুঁজতে হবে, তাহলে এই এভিডেন্সটা খুঁজুন, এসব বলতে থাকে। তখন জজ বলে, ঠিক আছে, পরের শুনানিতে আমরা এই এভিডেন্সটা খুঁজে বের করব, আর এটা ফেক ভিডিও কিনা সেটাও আমরা ঠিক তদন্ত করব, এসব বলে। তখন ওখান থেকে আদিকে পুলিশে নিয়ে চলে যায়। তখন শুভ বলে, আদি দাঁড়াও, তোমার সঙ্গে একটা কথা আছে। তবুও পুলিশে জোর করে নিয়ে ওখান থেকে চলে যায়। শুভ পেছন পেছন দৌড়াতে দৌড়াতে গিয়ে আদির হাতটা ধরে আর আদিকে বলে, আদি সরি, তোমার আমার জন্য এসব হয়েছে, আমি তো তোমাকে সেদিনকে ওভাবে জোর করেছিলাম। তখন আদি বলে, না তুমি মিথ্যে কথা বলছো কেন, তুমি না বললে কি আমি যেতাম না? তুমি কিছুর জন্য দায়ী না, তুমি নিজেকে দায়ী করাটা বন্ধ করো, আমি জানি তুমি একমাত্র পারবে আমাকে বাঁচাতে, এই পৃথিবীতে একমাত্র আমি তোমাকেই বিশ্বাস করি শুভ, তুমি পারবে, আমার তোমার প্রতি বিশ্বাস আছে। এসব বলতে থাকে আর পুলিশেরা জোর করে আদিকে নিয়ে চলে যায়। তখন ওর বাবা বলে যে এসব কী হয়ে গেল, আর উকিল ওই বা ওই ঘরে ওরকম একটা এভিডেন্স দেখালো কেন, ওরকম একটা ভিডিও কেন দেখালো? তখন শুভ বলে, কেন দেখালো তুমি বুঝতে পারছো না বাবা? তুমি এখনও আকাশের দেওয়া উকিলকে তুমি বিশ্বাস করছো? আমি ওদেরকে একটু বিশ্বাস করি না, তুমি বিশ্বাস করতে পারো বাবা। তখন ওর বাবা বলে, ঠিক আছে তুই বাড়ি চল, বাড়িতে গিয়ে তোর মাকে যে কি বলবো আমি নিজে ভেবে উঠতে পারছি না, এসব বলতে থাকে। তখন ওরা বাড়িতে বাড়ির দিকে রওনা দেয়। আর শুভ বাড়ির দিকে যেতে গেলেই দেখে ওখানে স্বপ্না কারোর সঙ্গে গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। তখন শুভ বলছে, কে ওখানে দাঁড়িয়ে আছে, এসব বলছে। তখন গিয়ে দেখে তো কাউকে দেখতে পায় না, আর ওই গাড়িতে স্বপ্না উঠে চলে যায়। অন্যদিকে দেখা যায় শুভ উকিল সবাই বাড়িতে চলে এসেছে। আর শুভ এসে সবাইকে বলছে, তোমরা অত ভেঙে পড়ো না, একটা না একটা ঠিক ব্যবস্থা হবে, এসব বলে। আর উকিলটাও বলে, হ্যাঁ ঠিক ব্যবস্থা হবে। তখন শুভ দাদু কাকে যেন একটা ফোন করে আর বলে, কিছু করে উঠতে পারলাম না রে, আজও আদিটা পারলো না ছাড়া করে আনতে আদিকে, বিনা দোষে ছেলেটা হাজত বাস করছে, এসব বলে ফোন করে। আর উকিলটা ওখানে মিসকে মিসকে হাসে আর দাঁড়িয়ে থাকে। তখন ওরা বাড়ির লোক বলে যে আর কি করার আছে। ডোনাও তখন বলে যে কি কেন মা, তুমি এবার দেখতে পাচ্ছ না তোমার বড় বৌমা পারলো না তোমার বড় ছেলেকে ফিরে আনতে, দাদাভাইকে পারলো না, আমি বলেছিলাম না কখনো পারবে না, এখন আর কিছু বলছো না কেন, তুমি বলো কিছু, এসব বলতে থাকে। তখন তখন ডোনারকে ওর শ্বশুরমশাই বলে, ডোনা তুমি এতদিন ছোট ছিলে বলে আমি কিছু বলিনি, তুমি বাচ্চা একটা মেয়ে এসব ভেবে কিছু বলতাম না, কিন্তু না আজ না বলে তোমাকে পারছি না, তুমি সবসময় এসব কথা বলছো কেন? তাই বলে। তখন ডোনা বলে যে ফালতু আশ্বাসে কেন আমরা বাঁচবো? তখন ওর বাবা বলে আমরা ফালতু আশ্বাসে বাঁচছি না, কিছু একটা আছে আশ্বাস বলে আমরা দেখছি, এসব কথা বলতে থাকে। আর বলে তুমি তো একটা ভদ্র বাড়ির বড় ফ্যামিলির মেয়ে, কিন্তু তুমি যে এসব বলবে সেটা আমি আশা করিনি সত্যি, তুমি একটু চুপ করো। আর রইল কে? শুভ। শুভ অনেক চেষ্টা করছে, বাড়িতে বসে বসে ভাষণ দিচ্ছে না, ও তো বাইরে বেরিয়ে তো চেষ্টা করে যাচ্ছে, এসব বলতে থাকে। তখন আদির বাবা আদির মাকে গিয়ে বলে তুমি যাবে তোমার ছেলেকে দেখতে? তখন ওর মা বলে না আমি পারবো না ওকে গিয়ে ওইভাবে দেখতে, আমি তো দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, তাই আমি পারবো না ওর কষ্টটা সহ্য করতে। তখন ওখানে শুভ আর উকিল আদির সঙ্গে দেখা করতে যায়, আর গিয়ে দেখে ভেতরে জেলের ভিতরে ওরা নেই। তখন বারবার জিজ্ঞেস করে আদি কোথায়, আদি কোথায়? আর পুলিশটা বলে আদির সঙ্গে দেখা করা হবে না। তখন বলে ঠিক আছে দেখা না করা হবে, কিন্তু আদি থাকবে তো এখানে, কিন্তু কোথায়? আদিকে তো দেখতে পাচ্ছি না, এসব বলে। ঠিক তখনই আদিকে একটা ঘর থেকে বের করে নিয়ে আসে, বিশাল মেরেছে। তখন শুভর গলায় হাত দিতে গেলে খুব ব্যথা পায় আর ও আহা করে চিৎকার করে ওঠে। তখন বলে কি হয়েছে আদি, তোমাকে কে মেরেছে, এসব বলতে থাকে। তখন একটা পুলিশ আসে আর বলে কেন আমরা মেরেছি, যেটা করেছি সেটা ঠিকই করেছি। আর শুভ ভাবতে থাকে আগের দিন একটা গুন্ডাকে ওই বাঁচাতে গিয়েছিল আর শুভ বাঁচাতে দেয়নি বলে ওর রাগ করে আদিকে মেরেছে। আগাম পর্বে দেখা যায় আকাশ মোহনাকে বারবার করে বলছে ওই ভিডিওটাতে দেখা গিয়েছে আকাশই মেরেছে, তাহলে তুই কী করে বলছিস তুই মারিসনি, তুই কি ওখানে উপস্থিত ছিলি? তখন মোহনা বলছে ধরে নে তাই ছিলাম। অন্যদিকে উকিল বলছে কি করব এখন, কী করে ওকে ঠিকঠাক করব? আর শুভকে বলছে কি আপনাদের কেউ এমন কেউ আছে যে আপনাদের চরম শত্রু, তাই এই এভিডেন্সটা নিয়ে ও এই ব্যবস্থা করেছে, আপনি এখন খুঁজুন।